আসসালামু আলাইকুম। হ্যালো ভ্রমণ পিপাসী জনগণ, কেমন আছেন আপনারা সবাই? জোছনায় সুন্দরবন ভ্রমণ। আমরা জোছনায় সুন্দরবনের উপকূলে ভাসতে ভাসতে গনি টাইগার, যিনি বাংলাদেশের বাঘ রেস্কিউয়ার নামে পরিচিত, সেই গনি টাইগারের সাথে গল্প আড্ডা গানে মেতে উঠব। ট্রিপে আমাদের কটকা, কচিখালি, হারবাড়িয়া, ডিমের চর এবং ডলফিন অভয়ারণ্য ক্ষেত্র করমজল। ট্রিপে আমরা থাকবো আরাল সি ক্রুজে। বোটের প্রতিটি স্টাফ প্রফেশনাল এবং আন্তরিক, তাদের খাবারের বৈচিত্র্য ও স্বাদ অসাধারণ। ট্রিপের রুমের সাথে, প্রতিটি রুমের সাথে আছে অ্যাটাচ বাথ। সুন্দরবনকে জানতে হলে যেটা জানা সবচেয়ে জরুরি সেটা হলো সুন্দরবন জানেন বুঝেন এমন একজন সুন্দরবন ঘুরে দেখা। যে সকল প্রশ্ন আপনাদের মনে থাকে সেই জানার তৃষ্ণা পূরণ করতে চেষ্টা করবেন এমন একজন, যিনি ময়ালি, বাওয়ালি, বনবিবি, গাজী কালু এরা কারা সেগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিবেন। সুন্দরবনের সাথে এদের সম্পর্ক কি সে সম্পর্কে আপনাদের ধারণা দিবেন। কারা লবণ চাষ করতো, কারা সুন্দরবনে কত রকম সরীসৃপ, কত রকম পাখ পাখালি, কত রকম প্রাণী আছে সে সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া। সেজন্য এই ট্রিপে আমাদের সাথে থাকবে সম্পর্কে অভিজ্ঞ গনি টাইগার ভাই। ছোটবেলা থেকেই যিনি সবার বিপদ আপদে ঝাঁপিয়ে পড়তেন। 2007 সালে সুন্দরবন ওয়াইল্ড টিমের সাথে তিনি যুক্ত হন এবং 2009 সালে বাঘের আক্রমণের থেকে মৃতদেহ উদ্ধার অভিযানে বাঘের সঙ্গে সরাসরি মোকাবেলা করার তার অভিজ্ঞতা রয়েছে এবং সেখান থেকে তিনি গনি টাইগার নামে পরিচিত পান। তিনি এ পর্যন্ত বাঘের শিকার হওয়া শতাধিক মানুষকে উদ্ধার করেছেন। তিনি তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য এই পূর্ণিমার রাতে, পূর্ণিমার যে ট্রিপটা আছে আগামী 3 থেকে 6 নভেম্বর, এই ডেটে তিনি আমাদের সাথে থাকছেন। তো আপনারা যারা যারা এই ট্রিপে আমাদের সাথে যেতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, বুকিং করে ফেলুন আপনার কেবিনটি। আমাদের কেবিনের শুরুটা হচ্ছে 18,000 থেকে। এটা খুলনা নিচতলা যেটা, সেখানে থাকবে 18,000, দ্বিতীয় তলায় 19,000 এবং তৃতীয় তলায় দুটি প্যানোরামা ভিউ রুম আছে, সেগুলো জনপ্রতি 22,000 করে। এটা হচ্ছে খুলনা টু খুলনা রেট। যারা আমাদের সাথে যেতে চান খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর আমাদের সাথে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01841378422। আর আমাদের অফিসটি হচ্ছে বসুন্ধরা সিটি এবং পানি ভবনের মাঝামাঝি 13/A Panthapath. আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। সেটি হচ্ছে আরেকটু সহজ করে দিই, ছিল সাবেক সিটি ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি ভবনে 3-তে চলে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।